আসসালামু আলাইকুম। বাচ্চা হচ্ছে না, অতিরিক্ত সাদাস্রাব কিংবা মাসিকের সমস্যা, এছাড়া মিলনের সময় অতিরিক্ত জ্বালাপোড়া করা, এই সমস্যাগুলো বর্তমান সময়ে বাংলাদেশে অধিক নারীদের ক্ষেত্রে হয়ে থাকে। আজ আমি বাচ্চা না হওয়ার কারণ, অতিরিক্ত সাদাস্রাব কেন যায় এবং মাসিকের সমস্যা ও মিলনের সময় কেন জ্বালাপোড়া করে, এই সমস্যাগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। যদি আপনি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে পেতে পারেন অজানা কিছু সমস্যার সমাধান। চলুন দেরি না করে এখনই শুরু করা যাক। নারীদের বাচ্চা না হওয়া, অতিরিক্ত সাদাস্রাব কিংবা মাসিকে সমস্যা, এছাড়া মিলনের সময় অতিরিক্ত জ্বালা পড়ার এই সমস্যাগুলোর অন্যতম কারণ হলো Pelvic Inflammatory Disease অর্থাৎ PID। বাংলাদেশে 18 থেকে 20% নারী এই সমস্যায় ভুগে থাকে। আজ আমি তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। ১. PID কি, এটি কেন হয়? ২. কি কি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন আপনার PID হয়েছে? ৩. PID হলে করণীয় কী? চলুন শুরু করা যাক। প্রথমে আসি PID কি। PID এর পূর্ণরূপ হলো Pelvic Inflammatory Disease, অর্থাৎ সহজ ভাষায়, একেবারে বাংলা ভাষায় বললে মেয়েদের কিংবা নারীদের প্রজনন অঙ্গে ইনফেকশন। তবে এখানে একটু পার্থক্য রয়েছে। ছবিটি ভালো করে লক্ষ্য করুন। এটি একটি মেয়েদের প্রজনন অঙ্গের ছবি। এটিকে দুই ভাগে ভাগ করলে নিচের দিকে রয়েছে ভ্যাজাইনা বা যোনি অথবা জরায়ুর মুখ, আর উপরের দিকে রয়েছে জরায়ু, ইউটেরাস অর্থাৎ ডিম্বাশয় ও ওভারি এবং ফ্যালোপিয়ান টিউবস। এখানে মনে রাখা ভালো, যদি জরায়ুর মুখ কিংবা যোনির মুখে ইনফেকশন কিংবা কোনো সমস্যা দেখা দেয় তাহলে তাকে কখনো PID বলা যাবে না। যদি আপনার জরায়ু, ওভারি, ডিম্বাশয় ও ফ্যালোপিয়ান টিউবসে আক্রান্ত হয় কিংবা ইনফেকশন হয় তাহলে সেটাকে আমরা PID অর্থাৎ Pelvic Inflammatory Disease বলে থাকি। এখন প্রশ্ন হচ্ছে PID হলে জটিলতা কী? সাধারণত ওভারি এবং ফ্যালোপিয়ান টিউবসে কিছু মিউকোসাল লেয়ার থাকে। PID হলে এই মিউকোসাল লেয়ারগুলো আক্রান্ত হয়, ফলে ওভারি এবং ফ্যালোপিয়ান টিউবসে ফোড়া কিংবা আঁচিলের মতো কিছু লক্ষণ দেখা দেয়। এছাড়া PID হলে তাহলে ওই ব্যক্তির অর্থাৎ ওই নারীর প্রজননতন্ত্র ক্ষমতা হ্রাস পায়, ফলে বাচ্চাদানের ক্ষমতা হারিয়ে ফেলে। একদল গবেষকদের রিপোর্ট অনুযায়ী যদি কোনো মহিলা কিংবা নারী একবার PID আক্রান্ত হয় তাহলে তার সন্তান জন্মদানের ক্ষমতা প্রায় 12% হারিয়ে ফেলে। আর যদি ওই নারী দ্বিতীয়বার PID রোগে আক্রান্ত হয় তাহলে সেই নারী প্রায় 25% সন্তান জন্মদানের ক্ষমতা হারিয়ে ফেলবে এবং যদি কোনো কারণে তৃতীয়বার হয় তাহলে 50% ওই নারী সন্তান জন্মদানের ক্ষমতা হারিয়ে ফেলবে। 3 নম্বর, একটোপিক প্রেগনেন্সির ঝুঁকি থাকে। 4, ফ্যালোপিয়ান টিউবস ব্লক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, যার কারণে PID এই রোগটিকে এত গুরুত্ব সহকারে দেখা হয়। এজন্য PIDকে বাচ্চা না হওয়ার অন্যতম কারণ হিসেবে আখ্যায়িত করা হয়। এখন আলোচনা করব PID অথবা Pelvic Inflammatory Disease কেন হয়। যেহেতু এটি একটি ইনফেকশনজনিত রোগ, তাহলে আমরা বলতে পারি এটি অর্থাৎ PID রোগটি কিছু ব্যাকটেরিয়া ও জীবাণু দ্বারা সংক্রমণের কারণে হয়ে থাকে, যার মধ্যে অন্যতম হল গনোরিয়া ও ক্ল্যামাইডিয়া। প্রায় 90% PID এ দুটি ব্যাকটেরিয়া কিংবা জীবাণু দ্বারা হয়ে থাকে। এখন প্রশ্ন হতে পারে, এই দুটি জীবাণু আমাদের জরায়ুতে কীভাবে প্রবেশ করে কিংবা কেন বা এটি ইনফেকশন হয়। PID ইনফেকশনের প্রথম কারণ হলো আপনার পার্টনারের যদি যৌনবাহিত রোগ থাকে, তাহলে অবশ্যই আপনার জরায়ুতে PID infection হওয়ার সম্ভাবনা রয়েছে। 2, ব্যক্তিগত যৌন মিলনের আগে পর্যাপ্ত পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলে PID হতে পারে। 3, ঋতুস্রাব কিংবা মাসিকের সময় পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলেও PID হওয়ার সম্ভাবনা রয়েছে। 4, যদি আপনি গোসলের সময় সাবান ব্যবহার করেন তাহলে PID হওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং কোনো কারণে যদি আপনার গর্ভপাত মিসক্যারেজ হয় তাহলেও PID infection হওয়ার সম্ভাবনা রয়েছে। 5, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো যারা জন্ম নিয়ন্ত্রকের সময় ওষুধ ব্যবহার করেন কিংবা ইনস্ট্রুমেন্ট ডিভাইস ব্যবহার করেন তাদের ক্ষেত্রে PID কিংবা জরায়ুতে ইনফেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার PID হয়েছে কিনা সেটি বোঝার জন্য আমাদের উল্লেখিত লক্ষণগুলো মিলিয়ে নিন। 1, অ্যাবডোমিনাল পেইন অর্থাৎ পেটে ব্যথা, বিশেষ করে পেটের নিচের দিকে ব্যথা হওয়া, এটি সবচেয়ে কমন একটি লক্ষণ। 2, শরীরে হালকা পরিমাণে জ্বর থাকা। 3, অতিরিক্ত দুর্গন্ধযুক্ত সাদা স্রাব নির্গত হওয়া। 4, যৌন মিলনের সময় জ্বালাপোড়া করা কিংবা ব্যথা হওয়া। 5, অনিয়মিত ঋতুস্রাব কিংবা পিরিয়ড হওয়া। 6, বমি বমি ভাব কিংবা বমি হওয়া। এছাড়া দেহ অতিরিক্ত দুর্বল হয়ে যাওয়া। আপনার দেহের অভ্যন্তরে যদি এই লক্ষণগুলো লক্ষ্য করা যায় তাহলে অবশ্যই একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। অনেক সময় হসপিটালাইজেশন করেই চিকিৎসা করতে হতে পারে। এবং এছাড়া একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অনেক সময় হাজব্যান্ড এবং ওয়াইফ উভয়কে ট্রিটমেন্ট চালাতে হতে পারে, কারণ যৌন মিলনের ফলে উভয়ই ইনফেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি চিকিৎসা অনুযায়ী রোগটি ভালো না হয় তাহলে অবশ্যই সার্জারি করতে হতে পারে।
বাচ্চা নেওয়ার ক্ষমতা যাতে হারিয়ে না যায় সেই জন্য আমাদেরকে PID থেকে বাঁচতে হবে। PID থেকে বাঁচার জন্য আমাদের যে যে উপায়গুলো অবলম্বন করতে হবে তার মধ্যে অন্যতম হলো অ্যাভয়েড মাল্টিপল সেক্সুয়াল পার্টনার, অর্থাৎ অধিক যৌনসঙ্গী অবশ্যই ত্যাগ করতে হবে। 2 নাম্বার, যৌন মিলনের পূর্বে অবশ্যই ব্যক্তিগতভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। পরিষ্কারের সময় কোনোভাবেই লোশন, সাবান কিংবা হাত দিয়ে পরিষ্কার করা যাবে না। প্রয়োজনে গরম পানি ব্যবহার করে উপর দিয়ে ধুয়ে ফেলুন। 3 নাম্বার, ডাক্তারের সাথে পরামর্শ রাখতে হবে। শেষের যে ধাপটি আমাদের মনে রাখতে হবে সেটি হলো ঋতুস্রাব কিংবা পিরিয়ডের সময় স্বাস্থ্যকর খাবার গ্রহণ, স্বাস্থ্যকর পরিবেশে অবস্থান করা এবং নিজেকে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে সুস্থ থাকার চেষ্টা করতে হবে। আর যদি আপনার শরীরের অভ্যন্তরে Pelvic Inflammatory Disease অর্থাৎ PID লক্ষণগুলো দেখা দেয় তাহলে অবশ্যই একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে নেবেন এবং PID থেকে রক্ষা পেতে সতর্কতার কোনো বিকল্প নেই। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। সুস্থ থাকুন, দেহের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।